দোষ করে ফিরিয়ে দাও। তখন মহাপ্রভু বলেছিলেন, নিতাই তোর এত করুণা, তোর এত দয়া। এই জন্য আমরা কীর্তন করি, বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর উদাস করুণা করি। তাদের যদি আঘাত করা হয় তবুও তারা মনের মধ্যে কোনো আঘাত দেয় না। নিতাই গিয়ে মহাপ্রভুকে হাত জোড় করে বলছে, প্রভু তুমি ক্ষমা করে দাও, তুমি অস্ত্র ফিরিয়ে দাও, আমি তাকে মেরেছে মেরেছি কলসির কানা, তাই বলি কি প্রেম দেব না? আমাকে অঙ্গে আঘাত করেছে, তাই বলি কি আমি প্রেম দেব না? তখন মহাপ্রভু বলেছে, নিতাই তোর এত দয়া, এত করুণা, নিতাই আমার পরম দয়া, পরম দয়াল, আমিও প্রেমের বন্যা, জগত করিলা ধন্য, ভরিল প্রেমেতে নদী খাল, পরম দয়াল নিতাই আমার পরম দয়াল, পরম দয়াল। ডুবিল দিয়া ডুবে প্রেমে শান্তি দহে মেলে বাইচ খেলা, দহে মেলে বাইচ খেলা। নিতাই, তাহলে তোমার অঙ্গে কি আঘাত করেছে? মাধাই, জগাই মাধাই দুই ভাই, কিন্তু দুই ভাই মারেনি। এই নিত্যানন্দের অঙ্গে দুই ভাই মারেনি, একজন মেরেছে, জগাই মেরেছে। এই কলসির কানা জগাই চলেছে, কিন্তু মাধাই চলেনি। মাধাই গিয়ে জড়িয়ে ধরেছে, ভাই তুই যা মেরেছিস মেরেছিস, একবারে মেরেছিস, আর মারিস না। কারণ সাধুগুরু বৈষ্ণবকে, সাধু বৈষ্ণবকে মানুষ শ্রদ্ধা করে, প্রণাম করে, দণ্ডবত করে, তাদেরকে আঘাত করানো যায় না। ও, তাহলে জগাই মেরেছে, মাধাই মেরেনি? না। তখন মহাপ্রভু গিয়ে ওই মাধাইকে জড়িয়ে ধরে বলছে, মাধাই আয়, তুই আমার কোলে আয়, তুই আমার বক্ষে আয়, তোর সব পাপ আমি হরণ করে নিয়ে এলাম, তোর আর কোনো পাপ নেই। জগাই মাধাই কিন্তু পাপ করেছিল, অপরাধ করেনি। কারণ পাপ আর অপরাধ অনেক দূরত্ব। পাপ ক্ষয় হয়, অপরাধ কোনোদিন ক্ষয় হয় না। এই জন্য বৈষ্ণবের কাছে গেলে হয় ক্ষুদ্র অপরাধ, মহা মহা ভজনেতে পড়ে যায় বাদ। কেন? এই অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম, কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধনপাল। তাহলে এই নাম করতে হলে অপরাধ শূন্য হয়ে, কিন্তু অপরাধ যুক্ত হয়ে নাম করলে সেই নামের কোনোদিন ক্রিয়া হবে না। তাই জড়িয়ে ধরে বলছে, আয় মাধাই, তোর সব পাপ আমি নিয়ে নিলাম। এবার জগাই দেখলে, আচ্ছা, আমরা দুই ভাই জগাই মাধাই একসঙ্গে নেশা করি, একসঙ্গে মদিরা পান করি, কিন্তু আমার ভাই মহাপ্রভু উদ্ধার করলো, কিন্তু আমি কি হলাম? ছুটতে ছুটতে গিয়ে মহাপ্রভুর চরণ জড়িয়ে ধরলে, প্রভু আমাকে মুক্তি দাও। মহাপ্রভু ক্রোধান্বিত হয়ে বললেন, ওরে দুষ্ট কলি, আমার সামন থেকে দূর হয়ে যা। তুই যার কাছে অপরাধ করেছিস তার কাছে গিয়ে ক্ষমা চা। তুই নিতাইয়ের অঙ্গে আঘাত করেছিস, নিতাইয়ের কাছে অপরাধ করেছিস, যা তার কাছে গিয়ে ক্ষমা চা। তাই নিত্যানন্দের চরণে পড়ে প্রণাম করে বলছে, প্রভু আমি যে অপরাধ করেছি, তোমার অঙ্গে আঘাত করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। নিতাই ক্ষমা করে দিলেন। এইবার মহাপ্রভু দুই ভাইকে জড়িয়ে ধরে বলছে, তোমরা দুই ভাই উদ্ধার হয়ে গেলে জগাই মাধাই। নিতাই গৌর প্রেমানন্দে।
হরি হরি। দুই ভাই উদ্ধার হয়ে গেল। জগাই মাধাই মহাপাপী হয়ে 2 লক্ষ হরিনাম করেছিলেন, আর হরিদাস ঠাকুর করেছিলেন 3 লক্ষ, 1 লক্ষ বেশি করেছিলেন। তখন মহাপ্রভু জগাই মাধাইকে বললেন, জগাই মাধাই, তোমরা এক কাজ করো, এই যে গঙ্গার ঘাটে বসে হরিনাম করো, আর সাধুগুরু বৈষ্ণব দেখলে তাদের চরণে প্রণাম করবে, তাদের জামা কাপড় ধুয়ে দেবে, আর ভোর 4টা থেকে রাস্তা ঝাড়ু দেবে। কারণ এই নবদ্বীপে তোমরা কার কার কাছে কি অপরাধ করেছো, ওরা হয়তো অনেকেই মারা গেছে, সেটা কি করে তোমার খণ্ডন হবে? তোমরা যদি ভোর 4টা থেকে রাস্তা ঝাড়ু দাও আর কৃষ্ণ নাম করবে, আর সাধুগুরু বৈষ্ণব দেখলে তাদের চরণে পড়ে প্রণাম করবে, সকল অপরাধ থেকে দুই ভাই মুক্তি হয়ে যাবে। মহাপ্রভুর আদেশে জগাই মাধাই এরা ভোর 4টায় গঙ্গা স্নান করে রাস্তা ঝাড়ু দিতে আর গুনগুন করে কৃষ্ণ নাম করতে আর নয়ন জলে বুক ভাসিয়ে দিতে নামের মহিমায়। তারা কৃষ্ণ নাম করতে করতে নয়ন জলে বুক ভাসিয়ে দিতে, কারণ মহাপ্রভুর কৃপা, মহাপ্রভুকে পরশ পেয়ে তাদের অঙ্গ পবিত্র হয়ে গেছে দেহ, তার শরীরে আর কোনো পাপ নেই। কৃষ্ণ বলতে তাদের নয়নে জল এসে যায়, শরীরের মধ্যে যদি অপরাধ থেকে যায়, শরীরের মধ্যে যদি পাপ থেকে যায়, কৃষ্ণ নাম করলে নয়নে কোনোদিন অশ্রু ঝরবে না। তাই দুই ভাই মহাপ্রভুর কৃপায় তাদের দেহ পবিত্র হয়ে গেছে। তারা ভোর 4টায় উঠে রাস্তা ঝাড়ু দিতে, কৃষ্ণ নাম করতে আর নয়ন জলে বুক ভাসাতে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare। দুই ভাই কৃষ্ণ নাম করতে না রাস্তা ঝাড়ু দিতে চৈতন্য মহাপ্রভু দুই ভাইকে উদ্ধার করলেন জগাই মাধাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাই মহাপ্রভু দুই ভাইকে জগাই মাধাইকে উদ্ধার করে দিলেন। নিতাই গৌর প্রেমানন্দে। আমরাও যদি মহাপ্রভুর কৃপা পেতে চাই, ভগবানের সামনে দুই হাত তুলে হা নিতাই গৌর বলে ডাকতে হবে, তাহলে গৌর হরি আমাদেরকে উদ্ধার করে দেবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তো যাই হোক, আজকে হরিদাসের নির্যান সম্বন্ধে অল্প একটু আলোচনা করি, সময় নেই। ভোগ এদিকে গিয়েছে ঘরে। তা আজকে সেই হরিদাসের নির্যান সম্বন্ধে আলোচনা করতে হয়। বিরহ উৎসব, মহাপ্রভু হরিদাসের জন্য অনেক কিছু করেছিলেন। মহাপ্রভু শেষ লীলা করেছিলেন পুরীধামে। পুরীধামে যারা যারা গিয়েছেন তারা তারা বকুল ফুলের বৃক্ষ দেখেছে। এই বকুল ফুলের বৃক্ষটা কে দিয়েছিলেন? চৈতন্য মহাপ্রভু মহাপ্রভু যখন সন্ন্যাসে গিয়েছিলেন, এদিকে হরিদাস ঠাকুর মহাপ্রভুর জন্য অনেক কেঁদেছিলেন। পুনরায় মহাপ্রভু তাকে কৃপা করার জন্য হরিদাসের কাছে এসেছিলেন। হরিদাসকে বলেছিলেন, হরিদাস, তোমার ব্যবস্থা আমি করে দেব। তাই মহাপ্রভু হরিদাসকে নিয়ে গেলেন নীলাচলে জগন্নাথের কাছে, পুরী ধামে। হরিদাসের একটা কুটির বেঁধে দিলেন মহাপ্রভু, আর জগন্নাথের দন্তকাষ্ঠ নিয়ে ওই কুটিরের সামনে পুঁতে দিলেন। এই দন্তকাষ্ঠ থেকে তৈরি হলো বকুল গাছ। সেই বকুল গাছ তলায় হরিদাস প্রতিদিন হরিনাম করে, আর ওখান থেকে জগন্নাথের চূড়া দর্শন করেন, ওখান থেকে জগন্নাথকে প্রণাম করেন, কিন্তু মন্দিরে কোনোদিনই প্রবেশ করেন না। মহাপ্রভু একদিন হরিদাসকে বলেছিলেন, হরিদাস, তুমি মন্দিরে প্রবেশ করবে না? না প্রভু, আমি যবন জাতিতে, কারণ আমার ছোঁয়া লাগলে মন্দির অপবিত্র হয়ে যাবে, সেবা অপরাধ হয়ে যাবে, আমি এখান থেকে জগন্নাথকে দর্শন করব। কিন্তু আমার একটা মনের আশা প্রভু। মহাপ্রভু বললেন, হরিদাস, তোমার মনের কি আশা? আমার মনের আশা তুমি পূরণ করবে। একদিন প্রতিদিন গোবিন্দ দাস জগন্নাথের প্রসাদ নিয়ে গিয়ে মহাপ্রভুকে দেয়, আর মহাপ্রভু সেই প্রসাদ পাওয়ার পর হরিদাসের কাছে নিয়ে যায়। প্রতিদিন সেই মহাপ্রসাদ আনন্দে সেবা করত হরিদাস। হরিদাস তো বৃদ্ধ হয়ে গেছে। একদিন গোবিন্দ দাস প্রসাদ নিয়ে গিয়ে দেখে হরিদাস শুয়ে আছে। হরিদাস, হরিদাস, আমি তো তোমাকে কোনোদিন শুয়ে থাকতে দেখিনি, আজকে তোমার কি হয়েছে, তুমি শুয়ে আছো? হরিদাস বলছে, গোবিন্দ, আমার শরীর ভালো আছে, আমার মন অসুস্থ, আমার বুদ্ধি অসুস্থ, কিন্তু আমি যে প্রতিদিন 3 লক্ষ হরিনাম করি, সেই সংখ্যা সংকীর্তন তো পূর্ণ হলো না, কি করে প্রসাদ গ্রহণ করব? কিন্তু আমি দুদিকে বিপদে পড়লাম। আমি প্রসাদকে যদি ফিরিয়ে দেই, ওটা প্রসাদের অপরাধ হয়ে যাবে। না, আমি প্রসাদের সম্মান রক্ষা করার জন্য এক অংশ মুখে দিয়ে বলছি, যাও গোবিন্দ, আর আমি পারবো না। গোবিন্দ গিয়ে মহাপ্রভুকে জানিয়ে দিলেন, প্রভু, যে হরিদাস কোনোদিন শুয়ে থাকে না, সে হরিদাস আজকে শুয়ে আছে, শিগগিরই যাও হরিদাসের কাছে। মহাপ্রভু ছুটতে ছুটতে আসলেন, আমার হরিদাস, আমার হরিদাস, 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 তোমার কি হয়েছে হরিদাস? প্রভু, আমার কিচ্ছু হয়নি, আমার মন অসুস্থ, আমার বুদ্ধি অসুস্থ, কিন্তু আমার শরীর ভালো আছে। হরিদাস, মানুষ হরিনাম করলে মনের অসুখ সেরে যায়, আর তুই এত হরিনাম করে বলিস মনে অসুখ। প্রভু, লোকের যে অসুখ হয় সেটা তো মায়া রোগ প্রভু, আমার তো মায়া রোগ নয়। তাহলে তোমার কি রোগ? আমার কি রোগ শুনবে? এই চিন্তা হয় মোর বহুদিন হইতে, ওগো লীলা সম্বরিবে মোরে, রহে মোর ছুটে। হে প্রভু, আমি যত দেখছি তুমি যেন আস্তে আস্তে লীলা সমাপন করতে চলেছ প্রভু। তুমি যদি আমার আগে চলে যাও, আমি কি করে থাকবো? তুমি সেই লীলা প্রভু আমায় কভু না দেখাইবা। ওই আপনার আগে শরীর পারিব। প্রভু, আমি তোমার কাছে একটাই প্রার্থনা করি, আমি তোমার আগে যেতে চাই। হরিদাস, এ কি কথা বলছো হরিদাস? প্রতিদিন আমি জগন্নাথ দর্শন করে এসে তোমার সামনে দাঁড়াই, তোমাকে দেখলে বড় আনন্দ হয়, কিন্তু তুমি যদি আমার আগে চলে যাও, আমি কাকে নিয়ে থাকবো হরিদাস? না প্রভু, আমাকে যখন 22 বাজারে বেত্রাঘাত করেছিল, তবু তো আমি সেই বেত্রাঘাত সহ্য করেছিলাম, তখনও তো কোনো কিছু চাইনি। আমি এইটুকু চাচ্ছি, তুমি দিতে পারবে না প্রভু? মহাপ্রভু বলল, হরিদাস, তুমি যা মাগিবে কৃষ্ণ কৃপাময় তা অবশ্য করিবে। ঠিক আছে হরিদাস, তোমার মনস্কামনা আমি পূর্ণ করিব। পরের দিন মহাপ্রভু গেলেন, হরিদাস তুমি কোন সিদ্ধান্ত বদলালে না? প্রভু, আমি আগেও যা চেয়েছিলাম আমি এখনো তাই চাই। হরিদাস ঠাকুর ভক্তদের চরণে প্রণাম করে বলছে, হে ভক্তগণ, তোমরা আমাকে এই কৃপা করো, আমি যেন গৌর বলে প্রাণ ত্যাগ করতে পারি। তাই বললেন, হরিদাস তুমি যা মাগিবে কৃষ্ণ কৃপাময় তা অবশ্যই করিবে। বলো হরিদাস, তোমার মনে কি আশা আমি পূরণ করব? হরিদাস ঠাকুর বলেছিলেন, প্রভু আমার দেহ থেকে যেদিন প্রাণ চলে যাবে, আমার একটাই কামনা, হৃদয়ে ধরিব তোমার ওই যুগল চরণ, নয়নে দেখিব তোমার ওই চাঁদ বদন, জিহ্বায় উচ্চারিব শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, এই মতো মোর ইচ্ছা ছাড়িব ওই প্রাণ। হে প্রভু, আমি এইভাবে মরতে চাই। মহাপ্রভু ভক্তের মনোবাসনা পূরণ করার জন্য হরিদাসের দেহটা কোলে নিলেন। আর হরিদাসের দেহটা যেই কোলে নিলেন, হরিদাস মুখে শ্রীকৃষ্ণ চৈতন্য শব্দ করিল উচ্চারণ। এই নামের সহিত প্রাণ করিল বিসর্জন। হরিদাস শ্রীকৃষ্ণ চৈতন্য শব্দ কহে বারবার। এই মহাপ্রভু দুই নেত্রে বহে অশ্রুধার। প্রভু আমার কাঁদিতে লাগিল। হরিদাসের দেহ কোলে নিয়ে প্রভু আমার কাঁদিতে লাগিল। ভক্ত এসে মহাপ্রভুকে জড়িয়ে ধরে বলছে, প্রভু তুমি যাকে কোলে নিয়ে আছো সে কি এ জগতে আছে? সে তো চলে গিয়েছে। মহাপ্রভু কাঁদতে কাঁদতে বলছে, ওই ভক্তগণ, হরিদাস আসিল আমার ভক্ত শিরোমণি। হরিদাস আজ আমি মণিহারা ফণি, কি করিব, কোথায় যাইব ভক্তের লাগিয়া। প্রাণপ্রিয় হরিদাস আজ আমায় গেল রে ছাড়িয়া। মহাপ্রভু কাঁদিতে লাগলেন, এই হরিদাসকে তো আর কোনোদিন দেখতে পাবো না। তাই ভক্তরা সকলেই হরিদাসকে নিয়ে গিয়ে সমুদ্রে স্নান করালেন। স্নান করিয়ে হরিদাসকে বালুঘাট করার জন্য গর্ত করলেন। সেখানে মহাপ্রভু এসে দুই মুষ্টি বালু দিলেন হরিদাসের গায়ে। দুই মুষ্টি বালু দিয়ে মহাপ্রভু কাঁদিতে লাগলেন। ওরে ভক্তগণ, তোরা আস্তে আস্তে দিও বালু হরিদাসের গায়, তোরা সর্বঙ্গে দিও বালু, হরিদাসের যেন বদন দেখা যায়। ওই ভক্তগণ, আমি আর একবার তার বদনখানি দেখে নেই হরি বলার, আর আমি দেখতে পাবো না। মহাপ্রভু কাঁদিতে লাগলেন। ভক্তরা সবাই মিলে হরিদাসকে সমাধি দিলে। আজকে ভগবান ভক্তের জন্য নিজেই ভিখারি সেজে সিংহদ্বারে গেলেন, ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে দ্বারে দ্বারে ভিক্ষা করলেন। ওহে ভক্তগণ, তোমরা আমাকে এক মুষ্টি ভিক্ষা দাও। আজই আমি আমার জন্য করি না ভিক্ষা, ভক্তের মহোৎসবের জন্য আমি দ্বারে দ্বারে এসেছি, তোমরা এক মুষ্টি ভিক্ষা দাও। তাই মহাপ্রভু ভিক্ষা করে নিয়ে এসে হরিদাসের মহোৎসব করলেন। মহোৎসব করে সবাই সকল ভক্তকে বললেন, এই হরিদাস ঠাকুরের সবাই জয় দাও। এই জন্য সাধুগুরু বৈষ্ণবরা সব সময় নামাচার্য ঠাকুর হরিদাসের জয় দেয়, কারণ তার উপরে আর কেউ নাম করতে পারেনি। এই হরিদাস ঠাকুরের জয় দিলে যত জয় দেবে তত হরিদাসের কৃপা পাবেন, ভক্তের কৃপা পাবেন। আর ভক্তের কৃপা হলে ভগবানের কৃপা অবশ্যই হয়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ।
দেবো না, এটা নিয়ে গেলাম তাহলে, এরকম লাগবে তো তার জন্য।